কোয়ালিটিটা হচ্ছে 304,
আচ্ছা, এটা 304 কোয়ালিটি।
এটা 304 কোয়ালিটি।
হ্যাঁ,
এখানে SS 304 বলে লেখা আছে। স্টিলের 3 ইঞ্চি পোস্ট থাকে, বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন, 202 এর পাবেন এবং 304 এরও পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
পোস্ট পেয়ে যাবেন, এর বিভিন্ন কালার পেয়ে যাবেন এবং ডিজাইনও পেয়ে যাবেন।
বাইরে, আচ্ছা,
লেজার কাটিং শিট পেয়ে যাবেন, এগুলো স্কোয়ার ফুট হিসেবে আছে। আচ্ছা, সলিড পুরো টোটাল স্টিল বডি আছে, পুরো এসএস বাটারফ্লাই আছে, এসব ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা ব্যালকনিতেই লাগে টাইপের ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
গাড়ির অটো পার্টস এর জন্য এরকম টাইপের বল পেয়ে যাবেন, ওম ডিজাইন পাবেন।
আচ্ছা, ওম রয়েছে, হ্যাঁ,
এসএস লেটার বানাতে যদি কেউ বানাতে যদি ইচ্ছুক থাকে তাহলে বানিয়ে দেবো আমরা।
হ্যাঁ,
এসএস রেলিং আছে, এটা বানানোর পরে এইরকম সাইজ দেখতে হবে।
হ্যাঁ,
একটা জিনিস দেখায়, এটা হচ্ছে দুটো ব্যান্ড আছে, একটা 304 একটা 202।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের উপস্থাপনা থাকবে বড়বাজার রাজাকাটরা থেকে। এই লোকেশনটা, এটা হচ্ছে রাজাকাটরা রাস্তা। আপনারা হাওড়া ব্রিজ থেকে নেমেই এখানে দেখতে পারবেন স্টিলের প্রচুর দোকান পাবেন। এখানে রয়েছে, এই পাশে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। তো আপনাদের এই স্টিলের যারা সিঁড়ি বা স্টিলের রেলিং, সমস্ত ধরনের যে স্টিলের যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা এই সব মার্কেট থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সব লাইন দিয়ে রাখা রয়েছে। তো এরই আজকে আমরা উপস্থাপনা করব একটি দোকানের, যেখানে আপনারা হোলসেলে স্টিলের সমস্ত কিছু পেয়ে যাবেন। তার সাথে সাথে ওনাদের যে মিস্ত্রি রয়েছে, আপনারা যেখান থেকেই অর্ডার দিন না কেন, আপনাদের কিন্তু বাড়িতে গিয়ে ওনারা সম্পূর্ণ কাজ করে দিতে পারবে। আপনাদের ধরুন সিঁড়ির আপনারা ঘর করছেন, তো এখন তো স্টিলের সবাই সিঁড়িটা এটা খুবই চলছে ট্রেন্ডিং এ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টিলের সব বড় বড় সব বাট রাখা রয়েছে। তো আমি ভিতরেও গিয়ে যদি আপনাদের দেখাই, তো ভিতরে দেখতে পাচ্ছেন এখানে এটা রয়েছে, দেখতে পাচ্ছেন স্টিলের রয়েছে, এখানে উডেনের পেয়ে যাবেন, এখানে ফাইবারের পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে সারি সারি সব লাট দেওয়া রয়েছে, ইউনিক সব ডিজাইন। তো কিরকম কি দাম থাকছে আর কিরকম কোনটা কোয়ালিটি ভালো, 304, সবকিছু আমি এখান থেকে আপনাদের উপস্থাপনা করে তুলবো। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, চন্দনগিরি,
আচ্ছা, আপনার শপের নাম কি রয়েছে?
DESH BIDESH STEEL and ALUMINIUM,
আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে?
225 MG road,
MG road, মানে রাজাকাটরার মধ্যেই পড়ছে।
রাজাকাটার মধ্যে।
মানে হাওড়া থেকে যদি আসতে চায় কিভাবে তাহলে আসতে পারবে মোটামুটি?
হাওড়া ব্রিজটা পার করলেই আপনার ওখানে লাইফ লাইনের মেডিসিন দোকান আছে, ওখানে এসে কন্ট্যাক্ট করবেন, আমরা বলে দেবো, গাইড করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেনলি কিসের উপরে কাজ করে থাকেন আপনারা?
Stainless steel railing, balcony, gate এসবের ওপর, টোটাল স্টিলের ওপর।
হ্যাঁ, স্টিলের, পুরো টোটাল স্টিলের উপরে কাজ করে থাকেন। আচ্ছা, মোটামুটি কত বছর হয়ে গেল আপনাদের এই ব্যবসা?
প্রায় 10 বছর 12 বছর।
10-12 বছর হয়ে গেছে। বড় বাজারের মধ্যে এরকম তো অনেক তো দোকান রয়েছে যারা এই ধরনের উপরে হোলসেল করছে বা রিটেল করছে, তো মানুষ আপনার কাছেই আসবেন কেন, কি বলবেন?
আমার কাছে আসবে কেন? কারণ হচ্ছে আমার কোয়ালিটি, মালের কোয়ালিটি দেখে নেবেন, তারপরে প্রাইস মূল্য অনেকটাই কম, সেই জন্যই আসবে।
আচ্ছা, ধরুন অনেকে আছে যাদের একটা নতুন বাড়ি হচ্ছে, যাদের সিঁড়ির স্টিল করতে চায় বা ছাদের উপরেও স্টিলের রেলিং করতে চায়, সেক্ষেত্রে আপনারা কি টোটাল মিস্ত্রি দিয়ে ওনাকে পুরো কাজ করে কমপ্লিট করে দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই আমাদের সিঁড়ির মাপটা নিয়ে আসতে হবে, তখন আমরা বলে দেবো এস্টিমেট কত করে পড়বে, মিস্ত্রি পাঠিয়ে আমরা সব রেডি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কতটা এরিয়ার মধ্যে আপনারা কাজ করবেন মোটামুটি?
আপনার আপ টু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করে দেবো, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় যদি অর্ডার হয় আপনারা করে দিতে পারবেন। আর ধরুন কেউ বর্ধমান থেকে বললো বা কেউ দূর দূর থেকে যদি অর্ডার দেয় আপনারা করে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
মোটামুটি স্টার্টিং কি থাকবে?
স্টার্টিং বলতে আপনার 304 কোয়ালিটি হয়, 202 কোয়ালিটি হয়, এর উপর দাম ডিফেক্ট করছে।
আচ্ছা আচ্ছা,
এবারে যে যেরকম লাগাবে তার উপর
মানে আপনি কি সাজেস্ট করবেন 304টা ভালো?
304 কোয়ালিটিটা লাগানো ভালো, জং পড়বে না, এইটা হচ্ছে ডিফারেন্স।
আচ্ছা দেখান তাহলে এক এক করে আমাদের দেখান।
দেখিয়ে দিচ্ছি
হ্যাঁ
যেরকম এই কোয়ালিটিটা হচ্ছে 304,
আচ্ছা, এটা 304 কোয়ালিটি,
এটা 304 কোয়ালিটি আছে,
মেটেরিয়াল পুরো স্টিল থাকছে।
মেটেরিয়াল পুরো স্টিল থাকবে। এটা হচ্ছে 202 কোয়ালিটি।
এটা 202 কোয়ালিটি, দুটো।
আপনি দেখলে দুটোই একই রকম দেখতে, আপনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ
এখানে SS 304 বলে লেখা আছে, আর এখানে কিছু লেখা নেই।
একদম। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 202, এটাতে জং পড়ে যাওয়ার চান্স থাকে, এটাতে জং পড়বে না।
জং পড়বে না, ভালো কোয়ালিটির মাল।
এটা হচ্ছে ভালো কোয়ালিটি
SS 304 কিন্তু লেখা রয়েছে একদম।
লেখা রয়েছে, প্রত্যেকটাতে স্ট্যাম্প থাকবে।
আচ্ছা, এই দুটোর মধ্যে ডিফারেন্স কিরকম, তার দামের ডিফারেন্স?
এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে, এগুলো বস্তা রেট বলছি আমি, হোলসেলে বলছি।
হ্যাঁ হুম।
এটা 160 টাকা 65 টাকা পড়বে 304 কোয়ালিটিটা, আর এটা পড়বে আপনার 125 টাকা থেকে 30 টাকার মধ্যে।
আচ্ছা, 125 টাকা থেকে 30 টাকার মধ্যে।
এর আবার কোয়ালিটি আছে, ওজন হালকা ভারী থাকে, তার উপর দাম ডিফেক্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ। তারপরে নেক্সট।
এরকম ধরনের স্টিলের 3 ইঞ্চি পোস্ট থাকে, বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন, 202 এর পাবেন এবং 304 এরও পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো দাম বিভিন্ন রকম থাকবে।
হ্যাঁ,
যেরকম এগুলো 202 এ নিতে গেলে 400 টাকা সেট পড়বে, 304 এ নিতে গেলে 550 টাকা পার সেট।
304-এরটা কোটা আছে এখানে?
এগুলোই 304 আছে।
এটা 304 আছে তাই তো? আচ্ছা
এরকম ধরনের কালার মহারাজা পোস্ট পেয়ে যাবেন, 202 এবং 304, কালার বিভিন্ন ভ্যারাইটি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ধরনের অ্যাক্রোলিক পোস্ট পেয়ে যাবেন, এর বিভিন্ন কালার পেয়ে যাবেন এবং ডিজাইনও পেয়ে যাবেন।
হ্যাঁ, বা এগুলো টোটালি ইউনিক টাইপের, বেশ সুন্দর লাগছে, দারুণ।
হ্যাঁ, টোটালি ইউনিক টাইপের ডিজাইন।
আচ্ছা,
এরকম টাইপের আপনি ফাইবার পোস্ট পেয়ে যাবেন।
ফাইবারে রয়েছে এটা।
হ্যাঁ, এটা ফাইবারের উপর আছে, ঠিক আছে।
আচ্ছা বাহ, হ্যাঁ দারুণ। ফাইবারে কি দাম ডিফারেন্স থাকছে নাকি?
হ্যাঁ, ফাইবারের ডিফারেন্স এগুলো মোটামুটি 2500 3000-এর মধ্যে সব রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ, এটা কত বাই কত রয়েছে সাইজটা?
এটা 3 বাই 3 আছে।
3 বাই 3 তাই তো? আচ্ছা বাহ।
এরকম ধরনের লেজার কাটিং শিট পেয়ে যাবেন, এগুলো স্কোয়ার ফুট হিসেবে আছে।
আচ্ছা আচ্ছা, এটা ময়ূর ময়ূর রূপ করা রয়েছে।
304, এটা ময়ূর পিকক ডিজাইন করা আছে, এরকম ধরনের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কি থাকছে স্কোয়ার ফুট?
এগুলো স্কোয়ার ফুট হিসেবে আছে, মোটামুটি 375 টাকা স্কোয়ার ফুট, 400 টাকা স্কোয়ার ফুট, এরকম রেঞ্জের মধ্যে সব পেয়ে যাবেন।
বাহ দারুণ, 375 থেকে 400 টাকার মধ্যে। বাহ,
1.5 ইঞ্চি অ্যাক্রোলিক ক্যান্ডেল পোস্ট বলে এগুলোকে।
হ্যাঁ
এটা 3 লাইনের হয়, 4 লাইনের হয়।
হ্যাঁ,
এই মোটামুটি আপনার 600 আছে, 700 আছে, 750 আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে সব আছে।
আচ্ছা,
আর একটা দেখাই, এটা হচ্ছে সলিড, পুরো টোটাল স্টিল বডি আছে, পুরো সলিডের উপর।
হুম, আচ্ছা, পুরো সলিডের উপরে।
হ্যাঁ, এটা মোটামুটি বস্তা হিসেবে 210 টাকা, 20 টাকা এরকম রেঞ্জের মধ্যে পড়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ,
তারপরে অ্যাসেস বাটারফ্লাই আছে, এসব ডিজাইন, এটা ব্যালকনিতেই লাগে, আমি ডেমো দিয়ে দেবো, দেখে নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অ্যাসেস স্টার উইন্ডো আছে, আর এরকম টাইপের ডিজাইন পেয়ে যাবেন আপনারা, সিঁড়িতে লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আপনার গাড়ির অটো পার্টসের জন্য এরকম টাইপের বল পেয়ে যাবেন।
আচ্ছা,
বিভিন্ন রকম সাইজের বল আছে, বিভিন্ন রকম দাম আছে, ছোট থেকে বড়।
ছোট থেকে বড়। আচ্ছা আচ্ছা, ওম রয়েছে, হ্যাঁ,
ডিজাইন পাবেন, ওম ডিজাইন পাবেন, ত্রিশূল পাবেন, ফলা পাবেন, তারপরে অ্যাসেস কবজা আইটেম পেয়ে যাবেন, যেরকম সাইজ সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপরে পালিশের সামান আছে, যেরকম হোয়াইট বব আছে, রেড বব আছে, অনেক রকম আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
অ্যাসেস লেটার বানাতে যদি কেউ বানাতে যদি ইচ্ছুক থাকে তাহলে বানিয়ে দেবো আমরা সাইজ অনুযায়ী, কাস্টমার যেরকম যে কোনো, হ্যাঁ বানিয়ে, হ্যাঁ হ্যাঁ যেরকম চাইবেন সেরকম বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো লেটার যে কোনো কিছু বানিয়ে দিতে পারবেন, কাস্টমাইজ করে দেবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি রয়েছে?
এটা হচ্ছে অ্যাসেস রিলিং,
আচ্ছা, রেলিংটা, তাই তো?
অ্যাসেস রেলিং আছে। এটা বানানোর পরে এইরকম সাইজ দেখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ডেমো করা রয়েছে, এরকম লাগবে।
এটা ডেমো করা রয়েছে, এইটা দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
বানানোর পরে তারপরে ডিজাইনের উপর করতে পারবেন।
হ্যাঁ, যার যেরকম ডিজাইন পছন্দ।
এরকম টাইপের ফাইবার পোস্ট পেয়ে যাবেন, এরকম টাইপের অ্যাক্রোলিক পোস্ট পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আছে আপনার অ্যাসেস চেন আছে,
হ্যাঁ, আচ্ছা, দোলনার জন্য।
দোলনার জন্য লাগে এসব অ্যাসেস চেন, হ্যাঁ দোলনার জন্য লাগে, ব্যারিকেড ঘোরানোর জন্য লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে এরকম টাইপের উডেন পোস্টও নিতে পারেন, উডেন,
উডেনের মধ্যে রয়েছে, তাই তো? বাহ, মাথায় একটা বল লাগানো হবে, তাই তো?
হ্যাঁ মাথায় বল লাগানো থাকবে। গোডাউনে মাল আছে, এখানে জায়গা ছোট, এখানে রাখা যায় না অত কিছু পজিশনে গোডাউনে।
হ্যাঁ, রাখার অতটা ইয়ে নেই, জায়গাটা ছোট। হ্যাঁ হ্যাঁ
আর আপনারা যে কোনো জায়গা থেকে নেবেন, আমরা ট্রান্সপোর্ট করে দেওয়ার সব ব্যবস্থা আছে, সব রকম সুবিধা আছে।
হ্যাঁ, ট্রান্সপোর্টের সব রকম সুবিধা রয়েছে। আচ্ছা, এখান থেকে বড় বাজার থেকে তো মাল যাচ্ছে, দূরে দূরে মাল যাচ্ছে, তাই তো?
অবশ্যই দূরে দূরে দূরে,
আচ্ছা, ওপরেও রয়েছে মাল।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি একটা কেউ যদি একতলা বাড়ির সিঁড়ির রেলিং করতে চায় কিরকম কস্টিং আসবে তাও আপনি?
ওই মোটামুটি ধরে রাখুন না 650 টাকা রানিং ফুট 304 কোয়ালিটিটা পড়বে, আর রানিং ফুট মিস্ত্রি নিয়ে ইনক্লুডিং।
আচ্ছা, রানিং ফুট। হ্যাঁ, আচ্ছা,
আর আপনার 202 নিলে 450-500 টাকার মধ্যে, মানে ডিজাইনের উপর ডিপেন্ড করছে।
ডিজাইনের উপর ডিপেন্ড করছে, মানে ভালো কোয়ালিটি হলে 304।
আর 304 650 থেকে 700-র মধ্যে পড়ে যাবে।
আচ্ছা, কিরকম আসবে তাও মোটামুটি একতলা?
ওই আপনাকে যে ডেমোটা দেখালাম সেই রকম টাইপের আসবে, ওই রকমই আসবে।
হ্যাঁ, ওরকম আসবে, তাই তো? আচ্ছা, বাহ, তো দর্শক বন্ধুদের আপনি কি সাজেস্ট করবেন? মানে একবার আপনার সঙ্গে যোগাযোগ করুন, তাদের মালের এস্টিমেট নিক, তাই তো?
নিশ্চয়ই নিশ্চয়ই আমার দোকানে আসুন, রেট যাচাই করুন, মার্কেটেও যাচাই করুন, যদি সস্তা পান তাহলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাহলে পারচেস করবেন। আচ্ছা,
আপনাদের একটা জিনিস দেখায়, এটা হচ্ছে দুটো ব্যান্ড আছে, একটা 304 একটা 202।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমরা ব্যান্ড করিয়ে দিই, ব্যান্ড এরকমই রেডিমেডও পাওয়া যায়।
হ্যাঁ
আর আপনারা যদি মনে করেন তাহলে মালও নিয়ে যেতে পারেন, মিস্ত্রি আলাদা করেও নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
আর যদি কন্ট্রাক্টে দেন তাহলে সেটাও করে দিতে পারি, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই, যার যেরকম সুবিধা হবে।
আচ্ছা, যার যেরকম সুবিধা হবে। এটা এরকম ব্যান্ড করা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা এরকম ব্যান্ড 304 SS stamping দেওয়া আছে, এটা 202 এর স্টাম্পিং দেওয়া নেই।
স্টাম্পিং দেওয়া রয়েছে, SS 304, এটা 202। আচ্ছা
এটাতে জং পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটাতে জং পড়ে না।
আচ্ছা, ডিফারেন্স, দামের মধ্যেও ডিফারেন্স রয়েছে।
এই হচ্ছে ডিফারেন্স, দামের মধ্যেও ডিফারেন্স থাকবে
মালের যত কোয়ালিটি ভালো হবে তত তো দাম ইয়ে হবে, বাড়বে।
অবশ্যই।
আচ্ছা,
বন্ধুদের জন্য বলছি, আপনারা আমাদের দোকানে আসুন, রেট ভেরিফাই করুন, মাল নিন, অবশ্যই সুবিধা পাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর আপনারা ভিডিও দেখে এলে আপনাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের দোকান খোলার টাইম হচ্ছে সকাল 10:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত, আর সানডে ক্লোজ, Sunday close.
হ্যাঁ, আচ্ছা, সানডে ক্লোজ থাকছে। আর ঠিকানাটা তাও মোটামুটি রাজাকাটরা মানে বড়বাজারের মধ্যেই পড়ছে।
আপনি বড় বাজারের মধ্যেই পড়ছে, আপনি হাওড়া ব্রিজ পার করবেন, তারপরেই আমার দোকান।
হুম, দোকান পেয়ে যাবেন।
আপনি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
হ্যাঁ, পুরো গাইড করে দেবেন। ঠিক আছে দাদা, thank you so much. তাও আমি একবার লোকেশনটা দেখিয়ে দিই। এই হচ্ছে দেশ বিদেশ স্টিল, দেখে নিন, ফোন নাম্বার দেওয়া রয়েছে, সব ডিটেলস এই যে রাখা রয়েছে। আর ঠিকানাটা যদি দেখাই, এটা হচ্ছে বড় বাজার রাজা কাটরা, রাজা কাটরার মধ্যে পড়ছে। ওই যে হাওড়া ব্রিজ থেকে বাস আসছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দোকান, এখানে সব স্টিলের জিনিস রাখা রয়েছে। এই যে দোকান, আপনারা খুব সহজেই এসে এখানে যোগাযোগ করতে পারবেন। দেখুন। ঠিক আছে দাদা, thank you so much.
Thank you, ধন্যবাদ।
দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই।